ঢাকা শহরে সম্মিলিত প্রতিরোধ হবে।
আপনারা যদি রাস্তায় নামেন, এই যৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য। বন্ধুগণ, আমাদের চার তারিখ পর্যন্ত লাগাতার কর্মসূচি থাকবে। আগামীকাল আগামীকাল দুপুর আড়াইটায় আমরা অবস্থান কর্মসূচি পালন করব। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আমরা জমায়েত হব, তারপরে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। এবং এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশের সকল ইউনিভার্সিটি কলেজগুলোতে আমাদের আহ্বান থাকবে, আপনারা একই সময়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করবেন। আমরা আজকেও জানতে পেরেছি যে সারা বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজের প্রতিষ্ঠান সমূহ সহ
সারা ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানের যেসব শিক্ষার্থীরা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দুই দিন আমাদের ঢাকা শহরে সম্মিলিত প্রতিরোধ হবে। বন্ধুগণ, আমরা স্পষ্টভাবেই বলেছি যে আমাদের কোটার প্রথম দাবিটি হচ্ছে আঠারোর পরিপত্রকে পুনর্বহাল করতে হবে। কোটা নিয়ে যে কোনো সিদ্ধান্ত এই প্রথম দফা পালনের পরেই আমরা বিবেচনা করব। প্রথম দফা পূরণ সাপেক্ষে আমরা কিছু রূপরেখা দিয়েছি যাতে বাংলাদেশে কোটার সমস্যা একেবারে নিরসন করা যায়। সেটি হচ্ছে কমিশন গঠন করে সকল গ্রেডে শুধু অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা বিবেচনা করে সকল অযৌক্তিক কোটা বাতিল করতে হবে। বন্ধুগণ, আমি খুব সংক্ষেপে আর দুইটা কথা বলবো, বলে আমরা আমাদের মিছিল শুরু করব। বন্ধুগণ, একটা বিষয় খুবই স্পষ্ট যে সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, এটা শুধু চাকরি প্রত্যাশীদের আন্দোলন নয়। আজকে বিসিএস এ চারশো পাঁচশো শিক্ষার্থীরা চান্স পায়, বাকি শিক্ষার্থীরা কিন্তু অন্য পথ বেছে নেয়। এটা কেবল শিক্ষার্থীদের বিষয় নয়, এটা একটা রাষ্ট্রের বিষয়। তো সকল জনগণের প্রতি আহ্বান থাকবে, আপনারা এটা সবার আন্দোলন যে বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, নীতি নির্ধারণের পথে কে যাবে, আমরা বলেছি সেটা মেধাভিত্তিকভাবে নিয়োগ করতে হবে। আরেকটা বিষয় যে আমরা কোনো মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে স্পেসিফিকভাবে কোনো কথা বলছি না, আমরা পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি। এবং একটা জিনিস মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধ কোটা এবং মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু এক জিনিস নয়।
মুক্তিযুদ্ধের চেতনা কোনো গোষ্ঠীগত বংশ পরম্পরার জিনিস নয়। মুক্তিযুদ্ধের চেতনা একটা রাষ্ট্রীয় আদর্শ। সারা বাংলাদেশের সকল নাগরিক, আমরা তরুণরা সেই আদর্শ ধারণ করি এবং সেই আদর্শ ধারণ করে মুক্তিযুদ্ধে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আমরাও সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে আবার গড়ে তুলেছি।